গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে গুরুদেবের চেয়ে আপন কেউ নাই। গুরুদেবের মতো নিঃস্বার্থ প্রেম এ দুনিয়ায় কেউ করতে পারেন না। শুধু নিজেকে তার চরণে সঁপে দিতে হয়, দেখবে উনি তোমাকে প্রভুর চরণে নিয়ে সঁপে দেবেন। এই দুনিয়ায় যতজনেরই ভগবত প্রাপ্তি কিংবা ঈশ্বর প্রাপ্তি হয়েছে, তা সবকিছুই গুরু কৃপাহি কেবলম। তাই হে সদ্গুরুদেব, আপনার চরণে এই দাসের কোটি কোটি নমন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমরা রয়েছি বৃন্দাবনের কুঞ্জগলিতে এবং আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি বৃন্দাবনের প্রাচীন শ্রী ঠাকুর daanbihari লালজু মহারাজ। এই সেই গলি, যেই গলি দিয়ে রাধারানী সহ সমস্ত গোপীরা দুধ দহি নিয়ে যেতেন এবং ভগবান শ্রীকৃষ্ণ এখানে দাঁড়িয়ে থেকে তাদের থেকে দুধ দহি সংগ্রহ করতেন এবং না দিলে তাদের মাটকি ভেঙে দিতেন। এই সেই মন্দির, প্রাচীন মন্দির daanbihari জি মন্দির, আপনারা দর্শন করতে থাকুন। বন্ধুরা, যখন পরম পূজ্য তুলসীদাসজি এবং মীরাবাইজি বৃন্দাবনে আসেন, তখন ওনারা এখানে এসে এই daanbihari জি মহারাজের চরণ স্পর্শ করেন এবং সেই থেকে এখানে যে কোনো ভক্ত স্বতন্ত্রভাবে এসে daanbihari জি মহারাজের চরণ স্পর্শ করতে পারেন। আপনারা যারা বৃন্দাবন আসবেন অবশ্যই এই স্থানে একবার আসবেন এবং ভগবান daanbihari জির চরণ স্পর্শ করে উনার কৃপা প্রাপ্ত অবশ্যই করবেন। বন্ধুরা, daanbihari জির দর্শন করে মনটা আনন্দে ভরে গেল। আমরা এখন সেই কুঞ্জগলি দিয়ে সোজা চলে যাব yamunamaharani র কাছে। বন্ধুরা, বৃন্দাবনের কুঞ্জগলি স্বর্গের গলিকেও হার মানায়, কারণ এই সেই কুঞ্জগলি যে গলিতে ভগবান শ্রীকৃষ্ণ বাললীলা করেছিলেন। সমস্ত স্মৃতি জড়িয়ে আছে এখানে। তাই আপনারা যারা আসবেন অতি অবশ্যই একবার এই কুঞ্জগলি দিয়ে ভ্রমণ করবেন, দেখবেন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অনুভব করতে পারবেন আপনারা যদি ভক্তি ভরে একবার এই গলি দিয়ে দর্শন করে যান তো।
বন্ধুরা, আপনাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা চলে এসেছি যমুনা মহারানীর কাছে। পড়ন্ত বিকেলে যমুনা মহারানীর অপরূপ সৌন্দর্য দেখলে মনোমুগ্ধকর হয়ে যেতে বাধ্য হবেন আপনিও। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না এবং আপনি কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, যমুনা মহারানী ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর এতটাই প্রিয় যে ওনাদের অধিকাংশ লীলাই এই যমুনা মহারানীর তীরে রয়েছে, যা অগণিত বলে শেষ করা যাবে না, এত লীলা রয়েছে যমুনা মহারানীর তীরে। এবং ভগবান শ্রীকৃষ্ণ রোজ যমুনা মহারানীর কাছে একবার আসতেনই আসতেন। পশ্চিমের আকাশে সূর্য অস্ত যায় যায় এমন অবস্থায় যমুনা মহারানীকে দেখলে কার না ভালো লাগে। সূর্যের ওই লাল আভা যেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অগণিত লীলা যমুনা মহারানীর বুকে এঁকেই চলেছে। বন্ধুরা, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদের দর্শন করাতে করাতে কখন জানি না আমি এতটাই মনোমুগ্ধ হয়ে গেছি যে আমি বলতেই ভুলে গেছি কিছু। অ্যাকচুয়ালি এসব দেখে শুধু অনুভব করা যায়, এগুলোর ব্যাখ্যা কোনো মতে করা সম্ভব নয় আমাদের মতো নিকৃষ্ট প্রাণীর পক্ষে। শুধু দেখে অনুভব করতে হয় এগুলো। ইচ্ছেরা হতো যদি আজকে পাহাড়ি নদী, বন্ধু তোমায় ভাসাতাম।
বন্ধুরা, বৃন্দাবনের প্রাকৃতিক দৃশ্যের তুলনা বৃন্দাবন নিজেই। বৃন্দাবন দ্বিতীয় কোথাও না হয়েছিল, না হবে। বৃন্দাবনের সৌন্দর্য ব্যাখ্যা করার মতো শক্তি, সামর্থ্য, জ্ঞান কিংবা ক্ষমতা কোনোটাই আমাদের মধ্যে নেই। তাই আমাদের শুধু দর্শন করে যেতে হয়। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।